হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে নতুন একটা ব্যঞ্জন বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা দেখো কি বর্ণ। এখানে আমি লিখেছি এসো ব্যঞ্জন বর্ণ শিখি। তো আজকে আমরা শিখব বর্গীয় ঝ। বর্গীয় ঝ কিভাবে লিখতে হয় বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে লিখে দেখাবো, আর আমার সাথে সাথে তোমরা প্র্যাকটিস করো। দেখো আমি কিভাবে লিখছি। দেখো, প্রথমে মাত্রা দিয়ে নিবে, তারপর এখান থেকে এইভাবে একটু রাউন্ড করে এখান থেকে উপরে, তারপর এখান থেকে এটার লেজটা এইভাবে দিয়ে দিলেই হয়ে যাবে বর্গীয় ঝ। বন্ধুরা দেখো আমি কীভাবে লিখছি। প্রথমে মাত্রা দিয়ে নিয়েছি, মাত্রার এইখান থেকে একটু রাউন্ড করে এইভাবে, তারপর এখান থেকে এটা লেজটা এইভাবে দিয়ে দিলেই হয়ে যাবে বর্গীয় ঝ। ঝ আবারও আমি লিখছি বর্গীয় ঝ, মাত্রা দিয়ে নিয়েছি, তারপর এখান থেকে এইভাবে হয়ে গেল বর্গীয় ঝ। দেখো বন্ধুরা, আমি আবারও লিখছি। আমার এই বর্গীয় জটা থেকে এই বর্গীয় জটা বেশি সুন্দর হয়নি। তো বন্ধুরা, তোমরা লেখার সময় যে হুবহু তোমার বইয়ের মধ্যে হতে হবে সেটা কোনো কথা না, তোমার বর্ণটা কি সঠিকভাবে লিখতে পারছো কি না সেটা হলো বড় বিষয়। এইভাবে এই পর্যন্ত, তারপর এখান থেকে লেজটা এভাবে দিয়ে দিলেই হয়ে যাবে বর্গীয় ঝ। দেখো বন্ধুরা, আমি বর্গীয় ঝ কত সুন্দরভাবে আমি লিখে ফেলেছি। তোমরাও বর্গীয় ঝ লেখা প্র্যাকটিস শুরু করে দাও। আর এখন পর্যন্ত যারা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আমার ভিডিওটা লাইক করো, বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমার কাছে তোমরা মতামত জানতে চাও, আর আমার ভিডিওটা শেয়ার করে দাও যাতে অন্য বন্ধুরাও দেখতে পারে। পরবর্তী নতুন একটা বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।